বাঙালির বিরুদ্ধে যদি যান, আর বাঙালি যদি অন্য জায়গায় মার খায়, বাঙালিও কিন্তু বিজেপিকে এই পশ্চিম বাংলায় যারা আসবে তাদের জ্বালিয়ে দিতে যাবে। বাঙালির বিরুদ্ধে যদি যান, আর বাঙালি যদি অন্য জায়গায় মার খায়, বাঙালিও কিন্তু বিজেপিকে এই পশ্চিম বাংলায় যারা আসবে তাদের জ্বালিয়ে দিতে যাবে। বাঙালির বিরুদ্ধে যদি যান, আর বাঙালি যদি অন্য জায়গায় মার খায়, বাঙালিও কিন্তু বিজেপিকে এই পশ্চিম বাংলায় যারা আসবে তাদের জ্বালিয়ে দিতে যাবে।
দর্শক শুনলেন, টিএমসি এমপি তথা আইনজীবী কল্যাণ ব্যানার্জি এই কথা বলেছেন। গতকালকে হুগলির কোন্নগরে একটি প্রোগ্রাম হয়েছে, তো সেখানে এটা বলেছেন। আর ওনার কথা শুনে যারা ওখানে ছিলেন কয়েকজন, তারা হাততালিও দিয়েছেন। কিন্তু প্রশ্ন, যে কথা বলেছেন কল্যাণ ব্যানার্জি, এটা কি বলতে পারেন? এটা বলতে পারেন? একজন এমপি, তার মানে ল মেকার, একজন আইনজীবী, তিনি বলছেন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার কথা। এটা কি বলা যায়? এটা কি একজন ল মেকার বা একজন লয়ারের মুখের ভাষা হতে পারে? দর্শক, জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া। আর কোন বাঙালির কথা বলছেন? কোন বাঙালি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়াতে বিশ্বাসী? কোন বাঙালি? হ্যাঁ, এপার বাংলার যারা বাসিন্দা, যারা বাঙালি, তারা কি এই রকম হয়ে গেছেন মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে দেবে? নাকি ওপার বাংলার যারা বাঙালি আছেন তাদের বা তাদের মতো লোকজনদের কথা উনি বলছেন? কোন বাঙালি? কোন বাঙালি কিছু ঘটনা ঘটলে তার পাল্টা হিসেবে জ্বালিয়ে পুড়িয়ে দিতে চায়? কোন বাঙালি? এটা বাংলা বাঙালির কালচার? এই যে বললেন বাঙালি জানে জ্বালিয়ে দিতে, সত্যিই বাঙালি এখন জ্বালিয়ে পুড়িয়ে দিতে জেনে গেছে? যদি বাঙালি এটা করে, তাদেরকে আমরা কি বাঙালি বলবো নাকি জিহাদি বলবো? কি বলবো? ওপার বাংলাতে যা হচ্ছে, হ্যাঁ ঘটনা ঘটছে ওখানে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, দেখেছেন তো আপনারা, দীপু দাসকে মেরে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো তাদেরকে আমরা কি বলছি? বাঙালি বলছি? ওপার বাংলার, তারাও বাংলাতে কথা বলেন, তো আমরা কি তাদেরকে বাঙালি বলি না জিহাদি বলি? কি বলি? আর কল্যাণ ব্যানার্জি যে কথাটা বলছেন, যে ফর্মুলা উনি দিচ্ছেন এখানে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার কথা, এখানকার যারা সত্যিই বাঙালি, প্রকৃত বাঙালি, বাংলার সংস্কৃতি যারা জানেন, বোঝেন, মেনে চলেন, তারা কি কাউকে কখনো জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারেন? ফলে উনি কোন বাঙালির কথা বলছেন?
উনি কি এই বাংলা আর বাংলাদেশকে গুলিয়ে দিচ্ছেন, নাকি উনি ধরে নিয়েছেন ওপার বাংলাতে যা চলছে সেই সংস্কৃতি, সেই কালচার জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার, সেটাও এখানে আমদানি করে ফেলেছি, ফলে সেই যে কনফিডেন্স সেখান থেকে বলছেন, তাহলে কি আমরা সেটা ধরে নেব? মানে কি হিসেবে বলছেন, কোন বাঙালির কথা বলছেন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার কথা? বাঙালি জ্বালিয়ে দিতে জানে? এপার বাংলার বাঙালি জ্বালিয়ে দিতে জানে? যারা আসবেন বিজেপির অন্য জায়গা থেকে তাদেরকে জ্বালিয়ে দেওয়া হবে, মানে এটা এই বাঙালি মানে পারে করতে? এটা এই বাঙালি করতে পারে? কি বলছেন কল্যাণ ব্যানার্জি? কোন সাহস থেকে কথাটা বলছেন? কোন কনফিডেন্স থেকে মানে এইসব কথা বলছেন? হ্যাঁ, বাঙালি জ্বালিয়ে পুড়িয়ে দেবে? অদ্ভুত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, বলবেন আপনারা যা বলার। আর কোথায় বাঙালিকে মারধর করা হচ্ছে? কোথায়? আপনারা তো কয়েকটা ঘটনা সামনে এনেছিলেন, তার মধ্যে অধিকাংশই ফেক হিসেবে ধরা পড়ে গেছে। আর কয়েকটা মারধরের ঘটনা ঘটেছে, তো তার কারণ হিসেবে যেসব সামনে এসছে, যেমন হচ্ছে যে টাকা পয়সা নিয়ে গণ্ডগোল, কোথাও জন্মদিনের পার্টিতে গণ্ডগোল, কোথাও বিড়ি নিয়ে গণ্ডগোল, এইসব। বাঙালি হিসেবে বাঙালিকে মারধর করা হয়েছে কোথায়? হ্যাঁ, বাঙালি আক্রান্ত এই ঘটনা দু একটা হয়তো ঘটেছে, কিন্তু সেটা কি বাঙালি হিসেবে বাংলাতে কথা বলার জন্য ঘটেছে? হ্যাঁ, সেই সব কি আপনারা এস্টাবলিশ করতে পেরেছেন? আপনারা তো সব ক্যাম্প ট্যাম্প কত কি করেছিলেন দিল্লিতে, আরও সব কোথাও সব ঘুরে ঘুরে। আপনাদের একজন এমপি আছেন রাজ্যসভার, তিনি তো ঘুরে বেড়ান, কোথায় বাঙালি মানে কীভাবে আক্রান্ত, মানে কোথাও মানে কোনো বাঙালি আক্রান্ত হচ্ছেন কিনা, হলেই ব্যাস বাংলাতে কথা বলার জন্য আক্রান্ত হচ্ছেন বলে পোস্ট করে দিয়ে হই হই রই রই করে দেওয়া। দেখছি তো আপনাদের এরকম কাজকর্ম। কিন্তু আপনারা কি শেষ পর্যন্ত এস্টাবলিশ করতে পেরেছেন যে বাংলাতে কথা বলার জন্য মারধর করা হয়েছে, বাংলাতে কথা বলার জন্য তাকে তাড়ানো হয়েছে? দেখেছেন? বরং আমরা এখনও বুক ঠুকে বলতে পারি প্রচুর বাঙালি দেশের বিভিন্ন প্রান্তে এখনও কাজ করছেন এবং তাদের মধ্যে এই ভয় কখনো আসেনি যে বাংলাতে কথা বলছি বলছি বলে যে কোনো সময় আমরা আক্রান্ত হয়ে যেতে পারি। তাদের মধ্যে এই ভয় আসেনি, তারা ফিরেও আসেননি। আমি জানি না, আবার দিদিমণি মাঝখানে বলেছেন বত্রিশ লক্ষ প্রায় বত্রিশ লক্ষ প্রায় পরিযায়ী শ্রমিককে মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হচ্ছে, তারা সব চলে এসছেন। আমি জানি না তারা কারা। এই এই সংখ্যার যে মানে কথা বলা হচ্ছে সেই সংখ্যাটা সত্যিই অদ্ভুত লেগেছে। মানে এই সংখ্যার লোকজনদের অ্যাকাউন্টে মাসে মাসে পাঁচ হাজার টাকা করে যে ঢুকে যাচ্ছে বা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আমি জানি না টাকা পয়সাগুলো কোথায় যাচ্ছে সরকারি কোষাগার থেকে। ফলে একটাও তো এস্টাবলিশ করতে পারেননি যে বাংলাতে কথা বলার জন্য মানে আক্রান্তের ঘটনা ঘটেছে বলে। আর ধরপাকড় বা সন্দেহ এই যে বিষয়টা, সেটা ছিল বাংলাদেশি এবং রোহিঙ্গাদেরকে আইডেন্টিফাই করার একটা প্রসেস। তো সেক্ষেত্রে যখন কোনো এখানকার বাঙালি ঠিকমতো করে ডকুমেন্ট জমা করতে পারেননি সময়ে, তাকে হয়তো কখনো কখনো আটকে থাকতে হয়েছে।
বা ডকুমেন্ট ঠিকমতো সাবমিট না করার কারণে দু একটাকে হয়তো বাংলাদেশে পুশব্যাকও করানো হয়েছিল, তাদেরকেও তো আবার ফিরিয়ে আনা হচ্ছে। ফলে বাঙালি হিসেবে এপার বাংলার মানুষ মানে হয়েও কোথায় নির্যাতন করা হচ্ছে, কোথায় কোথায় ঘটনা ঘটেছে, হ্যাঁ কোথাও সেরকম কিছু ঘটেনি, আর আপনি এইভাবে উস্কাচ্ছেন। আমি এটাকে উস্কানি বলবো এই জন্যে যে উনি উনি এটা বললেন যে বাইরে থেকে আসা লোকজনদেরকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার, কিন্তু দেখবেন ওনারা এই কথা শুনে না, বাইরে থেকে না, যারা এখানকার যারা লোকজন যারা বিজেপিটা করেন, দেখবেন তারা কোথাও শিকার হয়ে যাবেন, তারাও দেখবেন কোথাও শিকার হয়ে গেছেন। কারণ ওই যে বলে দিয়েছেন না বাইরে আক্র মানে আক্রমণের ঘটনা হয়, ওই ওনারা দেখবেন কিছু একটা ন্যারেটিভ তৈরি করবেন, অমুক জায়গাতে ইউপিতে অমুক বাঙালি বাংলা ভাষাতে কথা বলার জন্য মানে আক্রমণের শিকার হয়েছেন বলে ওনারা একটা ভাসিয়ে দেবেন। তো এবার ওনার মানে এই রকম কথা মানে শুনে শুনে রইলেন ওনার যারা নিচে আছেন নিচুতলার কর্মীরা, তারা তখন ভাববেন ও এরকম ঘটনা ঘটেছে, তো এখন তো হাতের কাছে বাইরের কাউকে পাচ্ছি না, চলো হাতের কাছে অন্য এখানকার লোকজনদেরকে পাচ্ছি, বিজেপি করেন, চলো ওকে দিয়ে দিই, দেখবেন নিচুতলাতে ঘটনা ঘটে যাবে। তো এটা এটা হচ্ছে এক ধরনের উস্কানি, এটা হচ্ছে এক ধরনের উস্কানি। বাইরের লোকজনদেরকে মারার কথা বলা হচ্ছে, বাইরের লোকজন এলে তো সাহস কুলোবে না, ওনাদের মুখেই ফুটানি, সেটা আমরা জানি। কিন্তু যেটা হবে সেটা হচ্ছে যে এই কথা বলার কারণে যারা এখানে দলটা করেন বিজেপির, দেখবেন তারা অনেকে শিকার হয়ে হয়ে যাবেন। ওই যে চন্দন দাস, হরগোবিন্দ দাস যেরকম শিকার হয়েছেন, দেখবেন এইরকম তারা শিকার হয়ে যাবেন এইসব কথা শুনে। যে একজন যদি ল মেকার এই কথা বলতে পারেন, একজন আইনজীবী যদি এই কথা বলতে পারেন, তার মানে তো আমরা করতেই পারি। আমাদের ছেলে ছেলেদেরকে ওখানে মারা হয়েছে, কারণ হয়তো ঠিক করে তারা ক্ষতিও দেখবেন না, কারণ ওনারাই তো এই টিএমসি তো ব্যাখ্যা করে দিচ্ছে না, বলে দিচ্ছে না যে এই হয়েছে সে হয়েছে বলে তারা ব্যাখ্যা করে দিচ্ছে। আর নিচুতলায় তারা শুনবেন হয়তো ওটাই ঠিক, মারধর করা হয়েছে বাংলাতে কথা বলার জন্য। তো চলো, কল্যাণ কল্যাণ ব্যানার্জি তো বলে রেখেছেন বিজেপির লোককে মারধর করার কথা, মানে জ্বালিয়ে দেওয়ার কথা, বাইরে থেকে এলে তো বাইরে তো কাউকে পাচ্ছি না, হাতের কাছে লোকাল পাচ্ছি, তাকেই জ্বালিয়ে দাও। দেখবেন এর জেরে ঘটনা ঘটে যাবে, এর জেরে লোকালি ঘটনা ঘটে যাবে। ফলে এটা একটা বিরাট উস্কানি, এটা একটা বিরাট উস্কানি। এটা কি করতে পারেন কল্যাণ ব্যানার্জি, জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার কথা? এটা কি বলতে পারেন আপনি? এখন আপনি যেটা করেছেন, যেটা বলেছেন, আমি জানি না আপনার বিরুদ্ধে কি ব্যবস্থা হতে পারে, তবে ব্যবস্থাটা হওয়া উচিত যে একজন ল মেকার, একজন আইনজীবী, একজন জনপ্রতিনিধি এই কথা কি করে বলতে পারেন? একটা বেআইনি কথা, একটা আইনি কথা আপনার মুখে আসবে না যে এরকম ঘটনা ঘটলে আমরা চরম ব্যবস্থা নেব আইনি পদ্ধতিতে? এবার এটা এটা বলবেন না, তার জায়গায় বলছেন জ্বালিয়ে দেওয়ার কথা, পুড়িয়ে দেওয়ার কথা। তো এই এই কথা বললে কোনো ব্যবস্থা হবে না? দর্শক বলুন তো, যে কথা উনি বলেছেন এই কথা বলার জন্য ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা হওয়া উচিত? অবশ্যই দর্শক বলবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।